Hey guys, welcome my new vlog. আপনারা দেখছেন ছোট্ট পরীর ছোট্ট ছোট্ট ব্লগ। আজ 25শে ডিসেম্বর বড়দিনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা যাচ্ছি মেলাতে, আর মেলাতে একটু আনন্দ হবে, আমার সাথে অনেকেই যাবে, সবাই মিলে ঘুরবো। ওকে গাইস, দেখতেই পাচ্ছ আমার দাদা এই দেখো বুট পরছে।
লুক, আমরা তিন ভাই বোন।
এ শেষমেশ রেডি হয়ে গেল।
গোয়িং টু মেলা।
গোয়িং টু মেলা।
আজকে সাহেব বাড়ির মেলা।
গাইস, আমরা বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে এবং কাঁপতে কাঁপতে যাচ্ছি মেলার দিকে। গাইস, আমরা এখন চলে এসেছি একটা বৌদিদের বাড়িতে, আর এই হচ্ছে দিদি, এনার বন্ধু হয়। গাইস, এই যে জিনিসটা দেখছো, এরকম ওনাদের ঘরের সামনে সামনে এমন করা আছে, ওনাদের যেমন রীতিনীতি সেরকম অনুযায়ী পূজা হয়। গাইস, আমরা দেখো আমরা ভিতরে বসে আছি, আর এ সামান্য বুট খুলবে না বলে দেখো ভিতরে ঢুকতে পারছে না। গাইস, এই হচ্ছে দাদা, আর এই হচ্ছে খাবার। এটা শ্বশুর বাড়ি এসেছি আমরা চুপি চুপি। আর এ দেখো এ তুলে খাওয়া শুরু করে দিয়েছে।
এই দেখো মকমকে।
মগমকে মচমচে মগমকে। দিদি শুয়ে।
বৌদিদের বাড়িতে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি মেলাতে। আমরা এখন চার্চের ভিতর প্রবেশ করছি, আর যা লাইটিং মেরেছে ভাই, ঝাকাস লাইটিং, চোখ ধাঁধা মেরে দিচ্ছে। তার পাশে দাদা ভিডিও করছে। গাইস, আমরা এখন গির্জার ভিতরে প্রবেশ করছি।
দেখো আমরা মেলাতে ঢুকে গেছি।
হ্যালো ভাই, দেখো পরিতোষ ভাই কাকে খুঁজছে মেলা মাঠে, আমাদের থেকে এগিয়ে এগিয়ে যাচ্ছে, কাকে খুঁজছে।
हेलो गाइस, तो ये साला पहली बार ड्रोन देखा है और बोल रहा है कितना छोटा हेलीकॉप्टर। मत करो ऐसा, बुरा लगता है।
গুলো পেন এটাও নেবে।
জিলিপি কত?
1 লিটার।
1 লিটার, 1 লিটার জিলিপি দেবে তো?
হ্যালো গাইস, আমরা এখন বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, ওদিকে হাতে বাইরে থাক, ওদিকে চলে যাক।
গাইস, আমরা এখন যাচ্ছি বাড়িতে, আর এখানে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ বলো।
আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, চলো।
চলো।